হ্যালো আমার প্রিয় বন্ধু ও সাথীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সুশান্ত মিদ্যে একাডেমি চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আগের দিনে আমরা টেন্স নিয়ে আলোচনা করেছি, টেন্সের তিনটে পার্ট। টেন্স মানে কাল, বাংলায় আমরা কি জানি অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো সেরকম ভাবে সিম্পল প্রত্যেকটা টেন্সের তিন চারটে করে ভাগ আছে। তো আমরা প্রথমে আমরা প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স নিয়ে আলোচনা করব। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে যা অত্যন্ত জরুরি, you have to learn simple present, otherwise otherwise you can't speak in English. If you want to improve in the field of spoken English, you have to practice. You have to make this kind of sentences. Okay, চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে আমরা চলে যাই। তো প্রতিদিনের কোনো অভ্যাস, নিত্য নৈমিত্তিক ঘটনা, হ্যাঁ, কোনো কাজ, অভ্যাস, এইরকম কিছু চিরন্তন বা শাশ্বত কিছু কথা, ঘটনা, হ্যাঁ, বা অভ্যাস, এরকম বোঝালে আমরা কি সিম্পল প্রেজেন্ট টেন্সে করব। এবার আমরা বলবো যে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই সিম্পল প্রেজেন্টে খুবই দরকার, খুবই প্রয়োজন, জানতে হবে তোমাকে। যা না শিখলে স্পোকেন ইংরেজি একদম বা ইংরেজি ক্ষেত্রে এক মানে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের ভুল হয়ে যাবে। চলো, এস বা ইএস কি হবে, কখন বসাবো? যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন কি করবো, সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ভার্বের গায়ে এস বা ইএস যোগ হয়। এর সূত্রটা কি, ফর্মুলাটা হচ্ছে প্রথমে সাবজেক্ট, ঠিক আছে, তারপরে কি, তারপরে ভার্ব বা ভার্বের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বা ইএস যোগ হবে ভার্বের গায়ে। তাহলে subject plus object plus verb, subject plus verb, sorry subject plus verb plus object, এটা formula, subject plus verb plus object. আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বা ইএস যোগ হবে। এবার আসি এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা কি বন্ধুরা। এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো আমি আর তুমি ছাড়া পৃথিবীতে যত একজন মানে ব্যক্তি বা বস্তু আছে সেটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। ভালো করে এটা be careful, mind it mind it. কি হলো, আমি তুমি ছাড়া পৃথিবীতে যত একজন বিষয়, একটি বিষয় বা বস্তু বুঝাবে বা ব্যক্তিকে বুঝাবে, তাহলে সেটি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। চলো এবার আমি কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমি বাড়ি যাই, তাহলে লিখি আমি, আমি বাড়ি যাই কি হবে, I go home. এটা সূত্রটা বলে দিই, এর রুলস কি হবে? প্রথমে সাবজেক্ট হবে, প্লাস ভার্ব হবে, প্লাস অবজেক্ট হবে, এটাই রুলস, ঠিক আছে? তো যাই, আমি বাড়ি যাই, গো এর পরে টু কিন্তু হবে না, I go to home এরকম হয় না। I go to home মানে গোর পরে টু হোমের ক্ষেত্রে হবে না, হোমের আগে টু বসে না, অ্যাট বসে, ঠিক আছে? সে যদি আমি বাড়ি যাই যদি বলি হি গোস, সে মেয়েদের ক্ষেত্রে হলে সি এস এইচ ই, আর ছেলেদের ক্ষেত্রে হলে এইচ ই হি, তাহলে সি গোস, এখানে she goes to, she goes home, she goes home, সে বাড়িতে যায়, বুঝে গেল? যদি তুমি বাড়িতে যাও you go home, you go home, তারা বাড়িতে যায় they go home, ঠিক আছে? এইরকম বড়জোরের ক্ষেত্রে আগে I go my home, ঠিক আছে? হোমের আগে অ্যাট প্রিপোজিশনটা বসে, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে দরকার নেই আমার, I go at home না বলে I go home বললেই হবে। এবার আমরা আসি আমার বন্ধু রতন যায়। ফর্মুলাটা শিখে নিলে তোমরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারবে, এবং তোমাদের কাজ হলো মিনিমাম কুড়িটা সেন্টেন্স তৈরি করা এবং প্র্যাকটিস করা, ঠিক আছে? চলো আমার, এবং কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে আমাদের জানাবে। আমার বন্ধু রতন যায়, তাহলে কি লিখবো? মাই my friend, কমা দাও, রতন নাম লেখো, R A T A Ratan, go হবে না গোস হবে বন্ধুরা বলো তো দেখি? গোস হবে, কেন না my friend একজন বোঝাচ্ছে সেই জন্য রতন গোস হবে, ঠিক আছে? এই সেন্টেন্সটাকে আমি বাড়াতে চাই, গোস কোথায় যায় আমার ফ্রেন্ড রতন, রতন কোথায় যায়? গো টু মার্কেট হতে পারে, গো টু অফিস হতে পারে, গো টু স্কুল হতে পারে, যেখানে খুশি হতে পারে। আমি সেন্টেন্সকে বাড়াতে পারি, দরকার নেই। প্রথমে তোমাদের ছোট্ট ছোট্ট সেন্টেন্স করে করে এগোতে হবে। তো চলো বন্ধুরা, এবার কি করব, আগে বুঝতে হবে সিচুয়েশন। কাবেরী এবং অন্তরা স্কুলে যায়। কাবেরী একটা নাম, নাম যদি একজন কোনো ব্যক্তি বোঝায় তাহলে কিন্তু থার্ড পারসন হয়। এখানে দুজন বলছে মানে সিঙ্গুলার নাম্বার, এটা প্লুরাল নাম্বার হবে, সিঙ্গুলার নয়। কাবেরী এবং অন্তরা একের বেশি হচ্ছে দুই, তাহলে তো কিন্তু ভার্বের গায়ে এস যোগ হবে না, সূত্র বলছে। চলো তাহলে কি লিখবো? কাবেরী অ্যান্ড অন্তরা, নামের প্রথম অক্ষর বড় হাতের হয় সবসময় জানবে, N T A R A, Antara কোথায় যায়? গো যায়, গো টু স্কুল।
go to school. তাহলে তারা কোথায় যায়? কাবেরী অন্তরা স্কুলে যায়। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। ছেলেরা বাড়িতে আসে, ছেলেরা বাড়িতে আসে, চলো দেখে নি। ছেলেরা বাড়িতে আসে, তাহলে কি লিখবো? Children, C H I L D R children মানে চাইল্ড থেকে চিলড্রেন প্লুরাল নাম্বার, ঠিক আছে? তাহলে চাইল্ড মানে একটা বোঝাচ্ছে, আর চিলড্রেন হলো বহু বহুবচন। ছেলেরা বাড়িতে আছে, তাহলে কি কাম হবে, C O M come home, children come home, ছেলেরা বাড়িতে আসে। তাহলে কামস টু হোম হবে না, কামস টু হোম হবে না, কাম টু হোম হবে না, হোমের আগে চিলড্রেন কাম হোম, ছেলেরা বাড়িতে আসে, ঠিক আছে? এবার গেছে দাদা ভাই মনোযোগ সহকারে বই পড়ে, দাদা ভাই মনোযোগ সহকারে বই, ঠিক আছে? ছেলেরা বাড়িতে আসে না বলে আমার বাবা বাড়িতে আসে, my father, my father তখন একজন আছে, comes home, comes at home হতে পারি, কামস তখন প্রিপোজিশন লিখতে পারবো। ছেলেরা বাড়িতে আসে, চিলড্রেন কাম অ্যাট হোম, এটা এখানে আমি একটা ছোট একটা প্রিপোজিশন লাগাতে পারি, কাম অ্যাট হোম, বাড়িতে আসে, ঠিক আছে? আমার বাবা বাড়িতে আসে যদি বলি, my father comes at home, আমার বাবা বাড়িতে আসে। যদি বলি আমার বন্ধুরা বাড়িতে আসে, my friends অনেক হচ্ছে, তখন কিন্তু এস হবে না, তখন কাম হবে। আর যদি my father বলি তখন এস হবে, বোঝা গেল? তো এবার আসি পরের সেন্টেন্স। এইভাবে ধারণাগুলো, ডাউট গুলো ক্লিয়ার করো ভাই, তোমরা ডাউট গুলো ক্লিয়ার করো, তাহলে কিন্তু পারবে। এবার আসি দাদা ভাই মনোযোগ সহকারে বই পড়ে, তাই দাদা ভাই এখানে লিখতে পারি my elder, my elder bro বা ব্রাদার, ব্রো হতে পারে ব্রাদার হতে, মাই এল্ডার ব্রো। কিন্তু স্পোকেন ইংলিশের ফিল্ডে আমরা দাদা ভাইকে দাদা ভাইও বলতে পারি, হুম, যারা রমেন দাকে রমেন দাই বলতে পারি, পীযূষ বাবুকে পীযূষ দাকে বলতে পারি, পীযূষ বাবু বলতে পারি, মোনালিসাকে মোনালিসা দিও বলতে পারি, মোনালিসা ম্যাডামও বলতে পারি। তো যাই হোক, এখানে দাদা ভাই, তাহলে দাদা ভাই আছি, দাদা ভাই ডি এ ডি এ দাদা, দাদা ভাই বি এইচ এ ভাই, দাদা ভাই কি করে? বই পড়ে। তাহলে দাদা ভাই রিডস, আর ই এ, একটা এস হবে কেন? দাদা ভাই একজন ব্যক্তি পাবো, ব্যক্তি বোঝাচ্ছে, সেই জন্য রিড ভার্বের গায়ে এস যোগ হচ্ছে। রিডস কি পড়ে? Books, B double O K S. যদি একটা বই পড়তাম দা বুক হতো, যেহেতু বই পড়ে বলতে কোনো বলা হচ্ছে না, তাহলে অনেক বই পড়তে পারে, তাহলে বুকস কি পড়ে? মনোযোগ সহকারে, মনোযোগ সহকারে ইংলিশ কি? অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ, ঠিক আছে? কিভাবে বই পড়ে? অ্যাটেন্ড, Attentively. Dada Bhai reads books attentively. Dada Bhai reads book attentively. তাহলে আমার সঙ্গে সঙ্গে একটু বলার চেষ্টা করো, I go home, I go home, I go home, I I I go go home home, এইভাবে বলতে হবে। My friend, my friend Ratan goes, my friend Ratan goes goes, ঠিক আছে? এইভাবে children come at home, children come at home, বোঝা গেল? এইভাবেই ঠিক মানে এই পদ্ধতিতে এগিয়ে যেতে হবে। চলো পরে আরো পাঁচটা সেন্টেন্স আমি দিচ্ছি, তোমাদের কাজ হবে সেন্টেন্স গুলো দেখা এবং আরো মিনিমাম কুড়িটা সেন্টেন্স তৈরি করা নিজেরা। চলো বন্ধুরা পরের উদাহরণ। চলো বন্ধুরা এবার আমি নেক্সট উদাহরণে চলে আসি। চলো নেক্সট উদাহরণে চলে আসি। আমার পিসিমা সকালে ঘর ঝাড়ু দেয়। আমার পিসিমা সকালে ঘর ঝাড়ু দেয়। চেষ্টা করো তো প্রথমে তোমরা নিজেরা করার, তারপর আমাকে মিলিয়ে নেবে আমার সেন্টেন্স গুলো, ঠিক আছে? আমার পিসিমা কি? চলো my aunt, A U N, my aunt কি করে? আমার পিসিমা সুইপ, সুইপ মানে ঝাড়ু দেয়া। My aunt, U N T, my aunt sweep, S W double P, sweep, sweep, sweep মানে কি? ঝাড়ু দেয়া। তাহলে my aunt আমার পিসি মানে একজনকে বোঝাচ্ছে, তাহলে এস হবে এটা। সূত্র অনুযায়ী বুঝতে পারছো তো? এস হবে ওটা। হ্যাঁ, my aunt একজন বলছে সুইপ কি হয়? ঝাড়ু দেয়। কি করে? ইন the morning, আমার পিসিমা সকালে ঝাড়ু দেয়। My aunt sweeps in the morning, in the এই সেন্টেন্স গুলোকে যত খুশি বাড়ানো যায়, কিন্তু বেশি বাড়াবো না, ছোট ছোট শিখতে হবে। তারপর এসো আমার দিদি, যেটা আমার পিসিমা না বলে আমার মাসিমা বলতে পারি, আমার কাকিমা বলতে পারি, আমার বাবা বলতে পারি, আমার কাকা বলতে পারি, আমার দাদা বলতে পারি, আমি বলতে পারি। সাবজেক্ট চেঞ্জ করে বাক্য একই রেখে দাও। কোথায় এস হবে কোথায় এস হবে না, বা ইয়েস হবে হবে না, সেটা তোমরা চেষ্টা করো। এটাই পদ্ধতি। আমার দিদির সবজি কাটে, তাহলে মাই, আমার দিদি কি ইংরেজি মাই এল্ডার, এল্ডার মানে বড়, সিস্টার, মাই এল্ডার সিস্টার কি করে? সবজি কাটে। চপ মানে কাটা, C H O P, chop, chop থেকে এস যোগ হবে, আমার দিদি একজন বোঝাচ্ছে, এই জন্য এস হবে। বুঝতে পারছো বন্ধুরা? My elder sister chop vegetable, V G T B S হবে, ভেজিটেবলস হবে, হ্যাঁ, অনেক সবজি। My elder sister, চলো আমাকে সঙ্গে আমাকে সঙ্গে বলো, রিপিট আফটার মি, চলো। My elder sister, my elder sister chops, chops vegetables. My elder sister chops vegetables. My elder sister chops vegetables. চলো এবার আমরা পরের উদাহরণে যাই। রিমি রোজ সকালে জামা কাপড় পরিষ্কার করে, প্রতিদিনের কাজ বোঝাচ্ছে, এরকম হয় প্রতিদিনের কাজ যেটা করে, নিত্য নৈমিত্তিক বা চিরন্তন, শাশ্বত বা অভ্যাস প্রতিদিনের, এরকম বোঝালে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। চলো, রিমি রোজ সকালে জামা কাপড় কাচে। রিমি না হয়ে আমি বলতে পারি, আমি কাচি, আমার দিদি কাচে, আমার মা কাচে, আমার ঠাকুমা কাচে, আমার মাসিমা কাচে, আমার দাদা কাচে, আমার দাদু কাচে, আমার বোন কাচে, যে কেউ হতে পারে, শুধু সাবজেক্ট রিমি, তাহলে রিমি নাম লিখলাম। আর রিমি কি করে? সকালে জামা কাপড় পরিষ্কার করে। রিমি ক্লিন বলতে পারি, ওয়াশ বলতে পারি, ঠিক আছে, ক্লিন বা ওয়াশ, ওয়াশেস কি হয়? Clothes, clothes in the morning every day, in the every day. Rimi washes clothes in the morning every day. Rimi washes clothes in the morning every day. এটা আমি ক্লিন বলতে পারি। Rimi cleans clothes in the morning every day. Rimi যদি তার বলতাম, রিমি তার পোশাক প্রতিদিন সকালে পরিষ্কার করে, বা রিমি তার পোশাক পরিষ্কার করে, তাহলে Rimi washes her clothes every day in the morning, বা এরকম, ঠিক আছে। এটাকে আমি ক্লিন বলতে পারি, ক্লিন মানেও পরিষ্কার করা, ওয়াশ মানে পরিষ্কার করা, ওয়াশ মানে ধোয়া অর্থে, ধোয়া যে পরিষ্কার করা সেটা ওয়াশ করা বলে, ঠিক আছে। আর ক্লিন মানে এমনি পরিষ্কার করা। তো এবার নয় নম্বরে আছে, আমার মা আমার জন্য প্রতিদিন টিফিন বানায়। কি বানায় তো বন্ধুরা? মায়েরাই তো টিফিন বানায়। চলো, আমার মা আমার জন্য প্রতিদিন টিফিন বানায়, চলো দেখি তাহলে কি হবে? মাই মম বা মাদার, ঠিক আছে, M O T H A R, my mother কি করে? My mother কি করে? মেক্স, মেক, মেক থেকে মেক্স হবে, হ্যাঁ, কেন my mother, আমার মা একজন বোঝাচ্ছে, এই জন্য এস হবে, বুঝে গেল? মেক্স, my mother makes কি? Tiffin, T I F I N, tiffin, F F I, tiffin for me for me every day. ঠিক আছে? My mother makes tiffin for me every day. বলো, repeat after, my mother makes tiffin for me every day. তাহলে আমার মা আমার জন্য প্রতিদিন টিফিন বানায়। বোঝা গেল? আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এবার আসি দশ নম্বর, ডাক্তারবাবু প্রতি রবিবার রোগী দেখেন। ডাক্তারবাবু প্রতি রবিবার রোগী দেখেন, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু ডাক্তারবাবু লিখতে পারি আমি, এটা লেখা যায় অনলি স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু। ডাক্তারবাবু বা doctor, D O C, doctor, doctor কি করে? সিজ, সি মানে দেখা, এই যোগ হচ্ছে ডক্টর, একজনকে বোঝাচ্ছে, ঠিক আছে? দা ডক্টর এখানে বললে ভালো হবে, ঠিক আছে? The doctor সিস বা কি বলতে পারি এখানে? The doctor সিস বা এখানে বলতে পারি visits, V I S I V I S I T S, visits every, আচ্ছা, visits patients, P A T I E N T S, patients every every Sunday. একটু মুছে দিই এখানে। Doctor Babu or the doctor sees or visits patients every Sunday. The doctor Babu, the doctor Babu বলতে পারি, নতুবা the doctor মানে ডাক্তার বাবু, মানে একদম স্পেশাল করে নির্দিষ্ট করে বলা হচ্ছে ওই জন্য।
বোঝা গেল? তাহলে কি হচ্ছে? ডাক্তারবাবু, doctor sees or visits, visit মানে দেখা করা, দেখা করা, visits patients every Sunday, visit patients। আচ্ছা, এটা একটু ভিজিটস, ভিজিট থেকে ভিজিটস এস যোগ হচ্ছে একজন বলে, সেই জন্য। তো বোঝা গেল বন্ধুরা, আর আমি বাড়াচ্ছি না। এবার তোমাদের কাজ হবে এর থেকে আরো কুড়িটা সেন্টেন্স তৈরি করা এবং কমেন্ট করো আমাকে, শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রিপশন করো, আমি এইভাবে ভিডিও দিতেই থাকবো। চলো বন্ধুরা, সিম্পল প্রেজেন্ট টেন্সের এই দশটা উদাহরণ দিলাম, এই ডাউটগুলো ক্লিয়ার করো, বোঝা গেল? আজকের ক্লাস না বাড়িয়ে এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো বন্ধুরা।